আজকে আবার চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে What I eat in a Day এই ভিডিও নিয়ে। সকাল সকাল গেছিলাম হাঁটতে, আর এসে দেখি প্রচণ্ড ঘাম হয়ে গেছে, মুখটা এতটা ডাল লাগছিল কি বলবো, আর একদম ভালো লাগছিল না। তাই দিদিভাই এখানে কিন্তু তাড়াতাড়ি আমাকে হরলিক্সটা গুলিয়ে দিল, আর সেটাই খেয়ে একটুখানি এনার্জি বাড়িয়ে নিলাম, কারণ কিছুদিন যাবৎ আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তারপরে আমার কিছু এডিটের কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম, আর দেন মাসি দিয়ে দিয়েছে এখানে খেতে। আর আজকের মেনুতে কি কি ছিল দেখে নাও। এটা ছিল পাট শাক, যেটা পেঁয়াজ আর রসুন দিয়ে ভেজেছিল। তারপরে ছিল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আর একটা ছিল ফুলকপি আলু আর হচ্ছে কাটবা যে মিষ্টি ডাঁটাগুলো হয় না, ওই দিয়ে একটা কাতলা মাছের ঝোল ছিল একদম পাতলা করে। আর এই গরমের মধ্যেও কোথা থেকে যে ফুলকপি পেয়েছে কে জানে বাবা। মাঝে মাঝে গরমের মধ্যে ফুলকপি খেতে ইচ্ছা করে, কিন্তু প্রচণ্ড গ্যাসের ভয় করে আবার। এই দেখো পাট শাক কার কার বাড়িতে এরকম ভেজে করে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আমি অনেক জায়গায় দেখেছি ঝোল ঝোল করে করে, কিন্তু আমার ওটা দেখলে আবার কেমন লাগে, আমার খেতে ইচ্ছা করে না, কিন্তু এই রসুন দিয়ে করলে বেশ দারুণ লাগে। আর কে কে পাট শাক খাচ্ছ এই গরমের মধ্যে আমাকে কিন্তু সেটা জানাবে, কারণ এখন তো পাটেরই সিজন। তারপরেই আমি কিন্তু ওই ঘন্টটা দিয়ে খেয়ে এখন মাছটা খেয়ে নেবো। মাছটা বেশ ভালো ছিল। আর এই যে অনেকদিন নিজের কেরামতি দেখায় না, তাই নিজের কেরামতি দেখালাম। এই যে কাটা না বেছে মাছটা আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি, তোমরা কিন্তু কেউ এরকম করতে যেও না। তারপরেই আমরা রেডি সেডি হয়ে কিন্তু এরকম ভূত সেজে চলে এসেছিলাম আমাদের জমির এখানে। আর এখানে এসে দেখি মিস্ত্রিরা কাজেও লেগে পড়েছে, প্রচণ্ড রোদ ছিল, বাবারে বাবা। আমার মাসি তো এরকম ভূত সেজে এসেছিলো, আর আমি তো ভূত সেজে আসিনি, কিন্তু আমি যখন স্কুটিটা চালাচ্ছিলাম না, আমার দু হাত এত রোদের তাপ ছিল, মনে হচ্ছিল পুড়ে যাচ্ছে। আমি একটু ছাওয়া দেখে এখানে বসেছিলাম, কারণ অনেকক্ষণই আমাদের বসতে হয়েছিল। মিস্ত্রিদের জন্য আমরা চা জল নিয়ে গেছিলাম সব দুপুর বেলাতে। আর এদিকে কলের মিস্ত্রিও এসেছিলো, কারণ ওখানে কল বসানো হবে। আর এদিকে কতটা কাজ কমপ্লিট হবে কে জানে, এই রোদের মধ্যে মিস্ত্রিরা কত কাজ করছে, বাবারে বাবা। ওখানে মাসিকে রেখে তো আমি স্কুটি চালিয়ে বাড়ি চলে এসেছি, বলেছি আবার বিকালবেলা তোমাকে আনতে যাব। আর বাড়িতে এসে এত গরম লেগে গেছে যে আমি ফ্রিজ থেকে ঠান্ডা জল বের করে যে আমের শরবত বানানো কিন্তু শুরু করে দিয়েছি। আর এটা খেয়ে এতটা শান্তি লাগছিল কি আর বলবো। শুধু ঠান্ডা জল খাওয়ার থেকে এরকম আম পান্না মিশিয়ে খেলে এত ভালো লাগে মাঝে মাঝে। তো তারপরে স্নান টান করে কিন্তু আমি আমার পুজোটা সেরে নিয়েছি। দেখো কি সুন্দর লাগছে, আর আমাকে কেমন লাগছে দেখো। তারপরেই দেখি রয়েছে একটা চালের পাঁপড়, সেটা নিয়ে দেখি বোনরা খেলা করছিল আর আমাকে বারবার দেখাচ্ছিল যেটা খুলে দিতে হবে। তো খুলে ওর হাতে একটা দিয়ে দিয়েছি ছোট দেখে, আর একটা নেওয়ার জন্য দেখো কিরকম করছে। আমি ওকে বড়টা দিয়ে দিয়েছি, দেখো আরও আমাকে ছোটটা দিয়ে দিল, ও আর ছোটটা খাবে না, এখন বড়টাই খাবে। তারপরে আমি ওই পাঁপড়টা খাওয়া স্টার্ট করে দিয়েছি, বেশ মুচমুচে ছিল আর ভালোও লাগছিল। একটা জিনিস দেখবে, আমি আমার বোনের কাছে একটুখানি পাঁপড় চাইছিলাম, ও দেখো আমাকে কিছুতেই দেবে না।
অনেকক্ষণ ধরে আমার দিকে হা করে তাকিয়েছিল, কিন্তু মুখ থেকে পাঁপড়টা আর বেরই করলো না। এর এদিকে ওর সাথে মজা করতে করতে আমার বড় বোনও কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে বসে পাঁপড় খেয়েছি। আর তারপর বিকালবেলা মাসিকে নিয়ে এসে আবার ঘুমিয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড গরমে এত ঘুম পায় আমার। দেন সন্ধ্যাবেলা দিদিভাই এখানে চা করে নিয়ে এসেছিলো, আর সাথে আমি এই মেলা থেকে নিয়ে এসেছিলাম কটকটি নিমকি, যেটা আজও শেষ হয়নি, রয়েই গেছে। তো সেই চায়ের সাথে আমি নিমকি আর কটকটি খাচ্ছিলাম, আর আমার বোনকে একটু করে খাওয়াচ্ছিলাম। আর কটকটিগুলো এতটা ভালো ছিল, 3-4 দিন পরেও ভীষণ ভালো লাগছিল আমার খেতে। এত গরম লাগছিল আমার চাটা খেয়ে, মনে হচ্ছিল দৌড়ে গিয়ে আবার স্নান করে আসি। তো চাটা আমার না বেশ কড়া করে বানালে একদম ভালো লাগে না, একটু মিষ্টি মিষ্টি হবে সেরকম চাই ভালো লাগে। তারপরে আমার নিজের নখগুলো একটু দেখছিলাম যে নেল এক্সটেনশন করবো না এই নখগুলো কেটে ফেলবো। তোমরা আমাকে কমেন্ট করো যে নেল এক্সটেনশন করবো না এই নখগুলোকে আমি কেটে ফেলবো। দেন ভাইকে একটু পড়ালাম, আর তারপরেই আমি রাত্রেবেলার খাবার খেতে কিন্তু বসে পড়েছি। আর রাত্রেবেলাতে আজকে ছিল রুটি, কারণ সকালবেলা একবারই ভাত খেয়েছি, দুপুরবেলা আর কিছু খাওয়া হয়নি আজকে। তার জন্য রাত্রেবেলাতে আমি দুটো রুটি নিয়েছিলাম, আর তার সাথে কিন্তু ছিল ডিম কষা, একদম কষা কষা করে করেছিল, আর ভেতরে আলু দিয়েছিল, কারণ আলু ছাড়া আমার আবার খাওয়া হয়ই না। আমি আলু খেতে প্রচণ্ড ভালোবাসি। তোমরা কে কে আমার মতো আলু খেতে ভালোবাসো কমেন্টে জানাবে। আর বাঙালির আলু ছাড়া কি চলে নাকি বলো তো? যে কোনো তরকারি হোক আলু লাগবেই লাগবে। আর এদিকে এই ডিমটা জানো পুরোটা একদম হলুদ, মানে পুরো অরেঞ্জ কালারের। অনেক ডিম থাকে না একটু সাদাটে ভাব, বাট এটা কিন্তু পুরো একদম হলুদ হলুদ কালারের ছিল। এই ডিমটার কুসুমটা খেতে আমার বেশি ভালো লাগে। তো এবার একটুখানি ডিম আর কুসুম আর একটুখানি গ্রেভি একটু খেয়ে দেখবো যে কেমন লাগে। তো রাতের বেলাতে আমি কিন্তু আবার স্নান করেছিলাম, কারণ আমি তোমাদেরকে বললামই যা গরম পড়ছে, আমি তো 3-4 বার স্নান করি। আমার মতো কে কে দিনে এরকম 3-4 বার স্নান করো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। আর এবার একটু হেভেন বাইট নেবো, একটু কুসুম, একটু আলু, একটু ঝোল, একটু পেঁয়াজ আর একটু রুটি ভালো করে মাখিয়ে আমি গালের মধ্যে টপ করে দিয়ে দিয়েছি। আর তারপরে আমার ফেভারিট এই যে কুসুমটাও খেয়ে নিলাম। কে কে কুসুম খেতে ভালোবাসে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজকে তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আর পেজটা ফলো করবে। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে নেক্সট। আগের দিন যারা আমাকে ভালো ভালো কমেন্ট করেছে তাদের নামগুলো একটু পড়ে দিই। আরোশি, সুন্দরবন, মাহিতা, প্রিয়াঙ্কা, দিয়া, সোমনাথ, অনুষ্কা, ফাহিমা, রাকিমা, রুমানা, চন্দন, অহনা। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা এরকমভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো।